দীর্ঘ তিরিশ বছর তোমাকে দেখিনি, আকাশের নীলেও খুঁজেছি তোমার ছায়া, হাজার ফুলের ভিড়ে সন্ধ্যার বিষাদে ভেসে এসেছে নিঃশব্দ ভালোবাসা। তুমি কি এখনো হাসো শিশির ভেজা ভোরে, নাকি হারিয়ে গেছো কোনো দূর অচিন ধারে? আমার রাতের তারা, আমার মনের গান, তুমি আছো বেঁচে প্রতিটি নিঃশ্বাসের প্রাণ। পথের ধুলায় লেখা স্মৃতির সুর, ভুলিনি তোমায়, হারাইনি সেই নূর। দীর্ঘ তিরিশ বছর সময় থেমে আছে, তোমার অপেক্ষায় প্রাণ এখনো নাচে। দীর্ঘ তিরিশ বছর তোমাকে দেখিনি, সময়ের ধুলায় ঢেকে গেছে স্মৃতি, কখনো সন্ধ্যায় ছায়ায়, কখনো ভোরের জলে, তবুও খুঁজি তোমায় চুপিসারে মনের কোণে। চোখে ভেসে আসে হারানো সে হাসি, হাওয়ার গানে বাজে তোমার পরিচিত বাঁশি। অপেক্ষার রং মিশে গেছে বুকের আকাশে, আলো ছায়ার খেলায় আজও তুমি একটুখানি পাশে। দিন যায়, রাত যায়, যায় নিঃশব্দ ব্যথা, তবুও ভালোবাসার নাম রেখেছি গোপন কথা। দীর্ঘ তিরিশ বছর তুমি নেই, তবু আছো স্মৃতির পাতায় অনন্ত কোনো ভালোবাসার কাছে। দীর্ঘ তিরিশ বছর তোমায় দেখিনি, তবু মনে হয় তুমি আছো নীরব ছায়া হয়ে, হাওয়ার শব্দে, বৃষ্টির ঝড়ে, চোখের পাতার গোপন কুয়াশায়। তিরিশটি বসন্ত গেল, পাখিরা গান গাইল, পত্র মেলল, পত্র ঝরল, নদীও বদলে দিল পথ। শুধু তুমি রয়ে গেলে এক অদেখা অপেক্ষা, এক অশ্রুসিক্ত স্মৃতির দোলনায়। তোমার হাসির রং মুছে গেছে কি না জানি না, তোমার কণ্ঠের সুর হারিয়ে গেছে কি না জানি না, তবু হৃদয়ের গভীরে চৌকাঠে আজও কড়া নাড়ে তোমার নাম। তিরিশ বছর পেরিয়ে এসেছি, তবু মনে হয় একদিন ঠিক দেখা হবে আবার।